হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের কাছে আজকে আবার সেই ভিটামিনের থিওরি ধামাকাদার ক্লাস নিয়ে। তা যারা ভিটামিনটা আগে দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিটামিনের চ্যাপ্টারটা অবশ্যই দেখে নেবে, প্রিভিয়াস ভিডিওতে রয়েছে। আজ তোমাদের পরবর্তী ভিটামিনের নেক্সট ক্লাস শুরু করা হবে, যারা দেখোনি কিন্তু আরেকগুলো অবশ্যই দেখে নিও। তা চলো আজ দেখি এবার ভিটামিনের নেক্সট পর্ব। তা দেখো বলা হয়েছে যে যে vitamin দেখো তোমাদের বি ওয়ান বি টু তোমাদেরকে করে দেওয়া হয়েছে। আজ তোমাদের হবে কি ভিটামিন বি থ্রি স্টার্ট হবে। হ্যাঁ, তা ভিটামিন বি থ্রি তোমরা লিখে নাও। তা সবার প্রথম আমরা জানবো যে ভিটামিন বি থ্রি এর কেমিক্যাল নেম বা রাসায়নিক নাম কি আছে। রাসায়নিক নাম, তাহলে ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম কি এক নম্বর দিয়ে লেখো। দেখো শুধু ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম আমরা নিয়াসিন জানলাম তাহলে কিন্তু হবে না, কারণ ভিটামিন বি থ্রি দেখো কতগুলো আমি নাম লেখাচ্ছি। তারপর লেখো এক নম্বর দিয়ে নিয়াসিন, দু নম্বর দিয়ে দেখো বা অর দিয়ে লিখতে পারো, একে আর একটা বলা যায় অর, অর দিয়ে লেখো নিকে নিকেটিন অ্যাসিড, অর দিয়ে আবার লেখো নিকেটামাইড অ্যাসিড। তাহলে এই তিনটে একে ভিটামিন বি থ্রি রাসায়নিক নামের মধ্যে বলা যায়। ওকে, এবার জানবো আমরা কি উৎস, অর্থাৎ কি কি সোর্সেস থেকে আমরা ভিটামিন বি থ্রি পাবো, কি কি থেকে বি থ্রি পাবো। তাহলে এক নম্বরে লেখো দুধ, ডিম, মাশরুম, মাশরুম, তাহলে দুধ, দুধ, ডিম, মাশরুম, ডিমের ডিম, আচ্ছা ডিমই তো লিখেছি, ডিমের কুসুম কিংবা সবুজ সবজি, সবুজ সবজি, এগুলো থেকে আমরা ভিটামিন বি থ্রিটা বেশি মাত্রায় পাই। তবে এখানে যে মাশরুম লিখেছি, মাশরুমে কিন্তু ভিটামিন বি থ্রিটা বেশি মাত্রায় পাওয়া যায়। তাই তাহলে এগুলো খাও, তাহলে তুমি ভিটামিন বি থ্রি পেয়ে যাবা। তাহলে এবার জানবো আমরা ভিটামিন ভিটামিন বি থ্রি থেকে কি কি ডিজিজ আমাদের হতে পারে, অর্থাৎ যদি ভিটামিন বি থ্রি আমাদের কমে যায় তাহলে বি থ্রির অভাবে কি কি ডিজিজ হবে। তাহলে তোমরা খাতায় হেডিং করে দাও ভিটামিন বি থ্রির অভাবে কি কি ডেফিসিয়েন্সি ডিজিজ হতে পারে। তাহলে দেখো ভিটামিন বি থ্রি প্রধানত দেখো চর্মরোগের জন্য দায়ী, এটা আগে মাস্ট তোমরা আগে লিখে রাখো স্টার মার্কস দিয়ে, চর্মরোগ, ঠিক আছে, চর্মরোগের জন্য দায়ী কে আমাদের বি থ্রি। তাহলে যাদের চর্মরোগ আছে তার মানে বুঝে যাবে তাদের ভিটামিন বি থ্রিটা তাদের বডিতে কি হয়েছে, কমে গেছে। তাহলে এক নম্বরে দেখো কি কি ডিজিজ হতে পারে। দেখো ভিটামিন বি থ্রি হবে প্রধানত তিনটে ডিজিজ হয়, আর এই তিনটে ডিজিজ যদি তোমার হয়ে যায় তাহলে চার নম্বরে গিয়ে তোমার আর একটা ডিজিজ তো বলা যায় না, অবশ্যই ডেথ হবে। কি করে দেখো এক নম্বরে কি কি, এক নম্বরে কি ডিজিজ হতে পারে, প্রথমে লেখো ডায়রিয়া, ডায়রিয়া হবে। এ ডায়রিয়া সে ডায়রিয়া নয়, এ ডায়রিয়া হচ্ছে কোনটা, যেটা একদম নর্মালি তোমার একদম পিওর পিওর ঠিক জল বেরোয়, যেটাতে একদম আষ্টেযুক্ত গন্ধ থাকে, একদম ভীষণই লুজ মোশন হয়, সেই ডায়রিয়াটা হচ্ছে ভিটামিন বি থ্রির জন্য। তাহলে চলো এবার দু নম্বরে জানবো আমরা কি, ডার্মাটাইটিস। অর্থাৎ যদি তোমার ডায়রিয়া হয় তাহলে ডার্মাটাইটিস, ডায়রিয়া হওয়ার পর কি হবে তোমার ডার্মাটাইটিস। আর ডার্মাটাইটিস জিনিসটা কি, তোমার স্কিনটা কি হয়ে যাবে, খসখসে হয়ে যাবে, যেন কেউ হাত দিয়ে টান দিয়ে যেমন সাদা খসখসে হয়ে যায়, ঠিক ঠিক তেমনই খসখসে স্কিনটা হয়ে যাবে, সেই রোগটাকে বলা হয় ডার্মাটাইটিস। তিন নম্বর দিয়ে লেখো ডিমেন্টিয়া। কি রোগ? ডিমেন ডিমেন্টিয়া, ডিমেন্টিয়া। তাহলে কি রোগ জানবো আমরা? ডিমেন্টিয়া। তাহলে ডিমেন্টিয়া রোগটা কি? ডিমেন্টিয়া রোগটা হচ্ছে একটা মানসিক রোগের মতো। যেমন ধরো তুমি কোনো একটা ইন্টারভিউ হলে গেলে, যাওয়ার ফলে কি হচ্ছে তোমার দেখবো অনেকের কি হয় যে টেনশনে হাতের তালু পায়ের তালু এগুলো ঘেমে জল বেরিয়ে যায়, তাই না? সেই যে কোনো হচ্ছে রোগ, সেই রোগটাকে বলা হয় ডিমেন্টিয়া। কিংবা ধরো যদি কেউ তোমাকে কোনো কেউ কিছুটা কথা বললো, যে কথার কোনো মহত্বই নেই বা কোনো গুরুত্ব নেই, অথচ তুমি দেখা গেলো সেই কথা নিয়ে সবসময় একটা ভাবছো, ভাবনা চিন্তার মধ্যে থাকছো, যে কথাটা বললো কেন বললো, বা আমি যদি কোনো কথা বলে থাকি কেন বললাম, কিছু বলা ভালো হলো না, এই যে সবসময় মানসিক চিন্তার মধ্যে থাকা, সেই রোগটাকে বলা হয় ডিমেন্টিয়া। তাহলে প্রথমে কি কি রোগ হচ্ছে আমাদের? ডায়রিয়া, ডার্মাটাইটিস, ডিমেন্টিয়া। যদি তোমার এই তিনটি রোগই চলে আসে তাহলে চার নম্বর গিয়ে তোমার অবশ্যই কিন্তু ডেথ হবে, অর্থাৎ তোমার মৃত্যু পর্যন্ত হতে পারে ভিটামিন বি থ্রির অভাবে। এর জন্য কিন্তু বি থ্রিটা অবশ্যই কিন্তু সবারই প্রয়োজন। তা চলো এবার বি থ্রি আশা করি সবাই বুঝেছো, মেন মেন ফ্যাক্ট যেগুলো তোমাদের এক্সামে আসে সেগুলোই তোমাদেরকে বলা হচ্ছে। এবার চলো আমরা হেডিং করব বি ফোর। তা তোমরা সবাই খাতায় হেডিং করে দাও বি ফোর। তা হেডিং করেছো সবাই বি ফোর। চলো বি ফোর, দেখো বি ফোর তো লিখবো, কিন্তু বি ফোর বলে কিন্তু কোনো ভিটামিন নেই, যে কারণে বি ফোর হবে না। এবার আমরা লিখবো তাহলে কি বি ফাইভ। এবার হেডিং করো বি ফাইভ। তা চলো বি ফাইভ ভিটামিন। তা বি ফাইভ ভিটামিন ভিটামিনের ঠিক সেম আমরা রাসায়নিক নামটা জেনে নেব। রাসায়নিক নাম কি এর? তাহলে এর রাসায়নিক নাম কি? Pantothenic acid, pantothenic acid. তার লেখো সবাই খাতায় যে ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম বা কেমিক্যাল নেম কি আছে? Pantothenic acid. Clear? এবার লোকের সোর্সেস বা এর উৎস কি কি আছে, তাহলে এর উৎস কি পাবো আমরা? দুধ থেকে পাবো, ডিম থেকে পাবো, মাশরুম থেকে পাবো, মাশরুম মাশরুম থেকে পাবো, চকলেট থেকে পাবো, কিংবা দই থেকেও পাবো। দইয়েও কিন্তু ভিটামিন বি ফাইভ পাওয়া যায়। তার মানে যদি তুমি দই খাও তাহলে কিন্তু ভিটামিন বি ফাইভ পেয়ে যাবা। দেখো এখান থেকেও কিন্তু একটা কোশ্চেন হতে পারে যে দইয়ে কোন ব্যাকটেরিয়া থাকে, বা সেটা তখন তোমরা কি বলবে যে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া, ওটা তোমরা অবশ্যই জানো। এবার দেখো এখান থেকে একটা ফ্যাক্ট তোমরা অবশ্যই লিখে রাখো, এই যে চকলেট কথাটি বললাম, এই চকলেটের মধ্যে কি থাকে, কোন মেটাল থাকে, আর কি দিয়েই বা চকলেটটা তৈরি হয়, তাই না? তা প্রথমত জানো যে চকলেটটা তৈরি হয় কি দিয়ে, আমাদের বনস্পতি ঘি দিয়ে। কি দিয়ে তৈরি হয়? বনস্পতি ঘি। এবার প্রশ্ন আসতে পারে যে বনস্পতি ঘি এর মধ্যে আর কি থাকে? নিকেল থাকে আর হাইড্রোজেন গ্যাস থাকে। বোঝা গেল নিকেল এবং হাইড্রোজেন গ্যাস এই দুটো পাওয়া যায়। এবার দেখো এই যে নিকেল হচ্ছে কি একটা আমাদের মেটাল, একটা ধাতু। তাহলে যদি কোশ্চেন দেয় তোমাদের যে চকলেটে কোন ধাতু পাওয়া যায়, তাহলে আমরা কি বলবো? নিকেল পাওয়া যায়। কোন গ্যাস পাওয়া যেতে পারে আমাদের? হাইড্রোজেন গ্যাস বনস্পতি ঘিয়ের মধ্যে থাকে। ক্লিয়ার? যখন এই দুটোকে আবার তুমি বিক্রিয়া করবে, তখন এই যে দুটো বিক্রিয়া, ধরো নিকেল আর হাইড্রোজেন যখন আমি বিক্রিয়া করব, তখন কিন্তু এই নিকেল ধাতুটা আমার অনুঘটক রূপে বা অ্যাজ এ ক্যাটালিস্ট রূপেও কিন্তু কাজ করে। অর্থাৎ এ কি করে, বিক্রিয়াটাকে দ্রুত ফাস্ট করে দেয়। যেমন আমরা কোনো কি কোনো যখন কোনো খাদ্যদ্রব্য খাই তখন কি হয়, খাদ্য যাওয়া আমাদের মুখবিবরে যায়, মুখবিবরে কি হয় আমাদের লার্ভার সাথে কি হয় খাদ্যদ্রব্যটা পরিপাক হয়, তাই না? মুখবিবরে তো খাদ্য সর্বপ্রথম কি হয়, পাচন হয়। তাহলে কে পাচন করছে? এনজাইম পাচন করছে, তাই না? আমাদের মুখবিবরে কোন এনজাইম থাকছে? যেমন আমরা জানি আমাদের মুখবিবরে কি স্যালাইভা বা অ্যামাইলেজ এনজাইম থাকে, যে এনজাইম কি করে খাবার দাবারকে পাচিত করে। ঠিক যখন ওই এনজাইমকে তোমার কি বলা হয়, ক্যাটালিস্ট বলা হয়। কেন বলা হয়? কারণ ও দ্রুত ওই বিক্রিয়াটাকে কি করছে, ফাস্ট করছে। ঠিক তেমনি এখানে এই নিকেল কি করে, বিক্রিয়াটাকে দ্রুত ফাস্ট করে। তাহলে এখান থেকে একটা কোশ্চেন তোমাদের আসতে পারে যে চকলেট তৈরিতে অনুঘটক রূপে কে কাজ করে, তাহলে কি নাম বলবে? নিকেল বলবে। ক্লিয়ার? আশা করি তোমরা এখান থেকে সমস্ত কোশ্চেন লিখে নিয়েছো। কি কি কোশ্চেন হতে পারে আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে তোমাদের এখনই জিকেটা মাথায় চলে যায়। দেখো চকলেট তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়, কি বলবো? নিকেল। বনস্পতি ঘিয়ে কোন গ্যাস থাকে? হাইড্রোজেন। চকলেট তৈরিতে কোন ধাতু অনুঘটক রূপে কাজ করে, কি নাম দেবো? নিকেল। তাহলে এই গেল আমাদের সোর্সেস বা উৎস থেকে মেন মেন ফ্যাক্ট। এবার জানবো আমরা ডিজিজ, কি কি রোগ হতে পারে ভিটামিন বি ফাইভ এর অভাবে। তাহলে এক নম্বর দিয়ে লেখো, প্রথমত যে রোগ রোগটা হয় সেটাকে বলা হয় বার্নিং ফুড। কি রোগ বলা হয়? বার্নিং, বার্নিং ফুড মানে বলতে, বার্নিং ফুড বলতে কি বোঝায়? পায়ে জ্বালা করা। পায়ে দেখো অনেকে বলে না যে পায়ে বা হাতে যে ভীষণ জ্বালা যন্ত্রণা করছে, সেই রোগটাকে বলা হয় বার্নিং ফুড বা পায়ে জ্বালা।
যে পায়ে যে জ্বালা যন্ত্রণা হয় সেই রোগটা হলো বার্নিং ফুট। এবার দু নম্বর দিয়ে লেখো আর কি রোগ হতে পারে, আর কি রোগ হতে পারে লেখো একটা, চুল পড়ে যাওয়া বা ঝরে যাওয়া, পড়ে যাওয়া, হ্যাঁ চুল পড়ে যাওয়া, চুল সাদা হয়ে যাওয়া। দেখবা অল্প বয়সে যাদের বেশিরভাগ চুল সাদা হয়ে যায় বা চুল ক্রমাগত বেশি হচ্ছে, মাথায় তো হাত দিলে চুল চলে আসে হাতে, সেই রোগটা তার মানে বোঝা যাবে যে তার ভিটামিন বি ফাইভ তার বডিতে কমে গেছে। তাহলে তাকে অবশ্যই কিন্তু ভিটামিন বি ফাইভ নিতে হবে। শুধু চুলের জন্য ভিটামিন বি ফাইভ নিলে হবে না, এর সাথে বি সেভেনও নিতে হবে, কারণ বি সেভেনও চুলের জন্য সমান সেম ভিটামিন বি ফাইভের মতোই। এর সাথে তোমাকে আরও কিন্তু অনেক কাজ, অনেক কিছু টেস্ট করে নিতে হবে যা তোমার প্রয়োজন, তোমার লিভারের কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখে নিতে হবে। তাহলে ক্লিয়ার গেল, চুল পড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া বা চুল সাদা হয়ে যাওয়া সমস্ত কিছু ভিটামিন বি ফাইভ এবং বি সেভেনেরও। তাহলে এখান থেকে তোমরা একটু জানতে পারো যে চুল নিয়ে যারা স্টাডি করে তাদেরকে কি বলা হয়। যারা চুল নিয়ে পড়াশোনা করে তাদেরকে বলা হয় ট্রিকোলজি। কি বলা হয়? ট্রিকোলজি। ক্লিয়ার? তাহলে চুল নিয়ে যারা পড়াশোনা করে, যারা স্টাডি করে, অর্থাৎ চুল সংক্রান্ত বিদ্যাকে কি বলবো আমরা? ট্রিকোলজি বলবো। তাহলে এবার যে চুল আসলো, এই চুলে আবার একটা কোশ্চেন দিতে পারে যে মানবদেহের চুলে কোন প্রোটিন পাওয়া যায়। তাহলে চুলে কোন প্রোটিন পাওয়া যায়? চুলে কেরাটিন, কেরাটিন প্রোটিন পাওয়া যায়। ক্লিয়ার? তা চুলে কোন প্রোটিন পাওয়া যায়? কেরাটিন প্রোটিন। দেখো দুরকম হয়, এখান থেকে দুটো প্রোটিন দিয়ে দিতে পারে চুলে, একটা তো আলফা, একটা হচ্ছে কি বিটা। মনে রাখবে আমাদের চুলে এই আলফা প্রোটিন পাওয়া যায়, আর বিটা ওই যে মাকড়সার জাল কোথায় পাওয়া যায় কি বিটা। ক্লিয়ার এখানে? তা চুলে কোন প্রোটিন পাচ্ছি? কেরাটিন তো পিগমেন্ট বা রঞ্জক পদার্থ পাচ্ছি, কেরাটিন প্রোটিন। কেরাটিন প্রোটিন মধ্যে কোন প্রোটিন? আলফা প্রোটিন। আর বিটা থাকছে কোথায়? মাকড়সাদের জালে। তাহলে দেখো এবার, তাহলে চুল সংক্রান্ত বিদ্যাকে কি বলি আমরা? ট্রিকোলজি। চুল সাদা হয়ে যায় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি ফাইভের অভাবে। বার্নিং ফুট হয় কোন ভিটামিনের অভাবে? বি ফাইভের অভাবে। ক্লিয়ার? এই গেল ভিটামিন বি ফাইভের সম্পূর্ণ নিখুঁত তথ্য, যা তোমাদের এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাহলে এবার জানবো আমরা নেক্সট পরবর্তী ভিটামিন সম্বন্ধে, অর্থাৎ ভিটামিন সিক্স। তাহলে তোমরা আবার খাতায় হেডিং করে দাও ভিটামিন সিক্স। খাতা সবাই হেডিং করে দিয়েছো আশা করি। চলো এবার ভিটামিন বি সিক্স সম্বন্ধে আমরা জানবো। আর দুটি ক্লাসে তোমাদের সম্পূর্ণ ভিটামিন চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। দেখো এবার ভিটামিন বি সিক্স সবাই হেডিং করে দাও। তাহলে ঠিক সবার প্রথম জানবো কি আমরা ভিটামিন বি সিক্স সম্বন্ধে, অর্থাৎ ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি আছে, রাসায়নিক নাম। তাহলে ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন, পাইরিডক্সিন। তাহলে লিখেছো ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? পাইরিডক্সিন। তাহলে এবার জানবো উৎস, যে ভিটামিন বি সিক্স থেকে অর্থাৎ ভিটামিন বি সিক্স কোন কোন খাদ্যদ্রব্যে আমরা পাবো। তাহলে লেখো দুধ, দেখো ম্যাক্সিমাম সমস্ত উৎস কিন্তু একই। তাহলে দুধ, ডিম, দুধ, ডিম, নারকেল, দেখো নারকেল জলেও কিন্তু ভিটামিন বি সিক্স পাওয়া যায়। এছাড়া ফল, সমস্ত ফল খাও, ফল থেকেও ভিটামিন বি সিক্স পাওয়া যায়। সবুজ সবজি, সবুজ সবজি থেকেও ভিটামিন বি সিক্স পাবে। দেখো সবুজ সবজি সম্বন্ধে তোমাদের কিন্তু আমি অলরেডি বলা বলেছিলাম প্রিভিয়াস ভিডিওতে যে যদি তোমাদের কোশ্চেন যেমন রেলওয়ে ডি গ্রুপে আসার সম্ভাবনা খুবই বেশি থাকে যে কাটা সবুজ সবজিতে কোন ভিটামিন জলে ধুলে নষ্ট হয়ে যায়, তাহলে অবশ্যই তোমরা জানো, যারা জানো না তারা কিন্তু অবশ্যই বি সিক্সটা দেখে নেবে। তা চলো এবার জানবো ভিটামিন বি সিক্সের অভাবে কি কি রোগ হতে পারে। তাহলে এক নম্বর রোগ লেখো কি হতে পারে। দেখো কিডনি, কিডনিতে কিডনিতে কি স্টোন, দেখো কিডনিতে স্টোন পর্যন্ত তোমার ভিটামিন বি সিক্সের অভাবে হতে পারে। দেখো ভিটামিন বি সিক্স কিডনি কিডনিতে যে স্টোন হয়, তাহলে এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে যে কিডনি স্টোনের জন্য দায়ী কে, তাহলে অবশ্যই তোমরা লিখবে ক্যালসিয়াম, ক্যালসিয়াম অক্সালেট। কিডনি স্টোনের জন্য দায়ী কে? Calcium oxalate. দেখো যদি তুমি টমেটোর বীজ বেশি মাত্রায় খাও, আর আমরা জানি টমেটোর বীজে কি থাকে, টমেটো বীজে কি থাকে? Oxalic acid. ওই অক্সালিক অ্যাসিড কি করবে তোমার গিয়ে কিডনিতে গিয়ে কিডনি স্টোন সৃষ্টি করবে, এবং তখন কিডনি স্টোনের সৃষ্টির জন্য দায়ী কি হবে? ক্যালসিয়াম অক্সালেট তৈরি হয়ে যাবে। তাহলে দু নম্বর লেখো, দু নম্বর ডিজিজ কি লেখো? ডিপ্রেশন। ডিপ্রেশন তার মানে দেখো, তার মানে কি তোমার ভিটামিন বি সিক্স এর অভাবে ডিপ্রেশন পর্যন্ত হতে পারে। তাই ডিপ্রেশন যখন হয় মনে রাখবে তখন তোমার বডিতে কি হয় দেখবা, ডিপ্রেশন হওয়ার ফলে গ্লুকোকর্টিকয়েড হরমোনস কি হয়, ডিসব্যালেন্স হয়ে যায়। আর যখন গ্লুকোকর্টিকয়েড হরমোন ডিসব্যালেন্স হয়ে যায় তখন কিন্তু তুমি প্রপার ডিপ্রেশনে চলে যাবে, যে ডিপ্রেশন থেকে আসা কিন্তু খুবই কষ্টদায়ক, আসার আসার সম্ভাবনা খুব কম থাকে। তাহলে এই গেল তিন নম্বর দিয়ে আরেকটা লিখতে পারো যে ভিটামিন বি সিক্স আরবিসি নির্মাণও সহায়তা করে, আরবিসি নির্মাণও সহায়তা করে, তাহলে কোন vitamin? Vitamin B six. তাহলে এবার এখান থেকে কোশ্চেন হতে পারে, যদি তুমি দেখো ভিটামিন বি সিক্স কম খাও, যদি তুমি ভিটামিন বি সিক্স কম নাও তাহলে কি হবে, তোমার আরবিসি ঠিকঠাক নির্মাণ হবে না। আর যখন আরবিসি ঠিকঠাক নির্মাণ হবে না তখন তোমার আরেকটি রোগ চলে আসবে। কি রোগ আসবে? সেই রোগটাকে বলা হয় মিল্ড অ্যানিমিয়া, মিল্ক অ্যানিমিয়া রোগ চলে আসবে কোন ভিটামিনের অভাবে? তোমার ভিটামিন বি সিক্সের অভাবে। তাহলে গেল এই যে মিল্ক অ্যানিমিয়া, যখন তোমার ব্লাডে আরবিসির মাত্রা কমে যাবে, অর্থাৎ দশ থেকে বারো হয়ে যাবে, ডি দশ থেকে বারো যখন জি ডিএল হয়ে যাবে, তখন কিন্তু তোমার এই মিল্ক অ্যানিমিয়া ডিজিজটা চলে আসবে। আশা করি তোমরা সব কিছু পুরো ভিডিওটা বুঝেছো। কারণ দেখো যে কটা তোমাদের কোশ্চেনে কোশ্চেন এক্সামে আসার জন্য সমস্ত কোশ্চেনই কিন্তু এখানে তোমাদেরকে আলোচনা করে দেওয়া হয়েছে যে মিল্ড অ্যানিমিয়া কিসের জন্য হয়, কোন Vitamin আরবিসি নির্মাণে সহায়তা করে, ডিপ্রেশন কেন হয়, ডিপ্রেশনে কোন হরমোন ডিসব্যালেন্স হয়ে যায়, তারপরে কিডনিতে স্টোন হয়, কিডনি স্টোনের জন্য দায়ী কোন অ্যাসিড, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু সাথে থেকো এবং তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। যদি এর থেকে নতুন কোনো আচ্ছা আরেকটি কথা বলি তোমাদেরকে, দেখো যদি এই সমস্ত ভিডিও তো তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, তার সাথেও তোমাদের ডেসক্রিপশনে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া হচ্ছে। যদি কারোর কোনো সমস্যা থাকে, কোনো কোশ্চেন নিয়ে আলোচনা করার জানা থাকে যে এই কোশ্চেনটা সম্বন্ধে আমি থিওরি জানতে চাই বা কেন এই রোগটি হয়, তাহলে অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে জানাবে। টেলিগ্রাম লিঙ্ক থেকে তোমাদেরকে সব প্রপার তথ্য প্রোভাইড করে দেওয়া হবে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।